সর্বনিম্ন আজকে দেখাবো এগারো হাজার টাকা থেকে।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, বাঘা তোতা।
বাগাতুতা।
হ্যাঁ, আমার কাছে সব যা আছে সব জাতের ছাগল, আজকে কোনো বেজাত ছাগল নেই।
আচ্ছা আচ্ছা, না কালারগুলো ভালো লাগছে।
হ্যাঁ, জাতের ছাগল কালার তো ভালো লাগবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
চলেন।
krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালারফুল ছাগল, একদম নিউ অ্যাডাল্ট ছাগল, খামার উপযোগী। যারা আপনারা আসলে খামার করতে চান তাদের জন্য আমি বলবো যে এই ধরনের ছাগলগুলো ভালো, কারণ বেশি দাঁত হয়ে গেলে, বয়স হয়ে গেলে ওই ছাগলগুলো অনেক সময় রিজেক্ট হয়। আর এই ছাগলগুলো মোটামুটি নতুন ছাগল এবং বাংলাদেশি ছাগল, এগুলো কোনো ইন্ডিয়া থেকে আসা না। যে ছাগলগুলো মোটামুটি আবহাওয়ার সাথে সেট। তো এই খামারটা হচ্ছেন আমির হামজা ভাইয়ের। আর আমির হামজা ভাইয়ের ঠিকানা আপনারা জানেন, নাটোর জেলা, যেখানে সবচেয়ে বেশি ছাগল পালন করা হয়। তো আমির হামজা ভাই যেটা বললেন যে আপনাদেরকে এগারো হাজার টাকায় ভালো ভালো ছাগল দেবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আমির হামজা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কালারফুল ছাগল দেখতেছি খুব।
জি ভাইজান, আজকে হান্ড্রেড পার্সেন্ট ছাগলই বেশি।
আচ্ছা আচ্ছা, তো
হান্ড্রেড তোতাপুরি আছে, হান্ড্রেড বিটল আছে, হান্ড্রেড যমুনাপাড়ি হাঞ্চা আছে, সব ধরনের ছাগল আছে আজকে।
সব ধরনের ছাগলই আছে, আর বিশেষ করে এগুলো হচ্ছে খামার উপযোগী ছাগল।
একদম নিউ অ্যাডাল্ট ছাগল, দাঁত হয়নি একটা ছাগলেরও আপনার হচ্ছে দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা
সব নিউ অ্যাডাল্ট ছাগল অল্প দিনের মধ্যে হিটে আসবে। আর এই ছাগল নিয়ে কেউ কখনো লসের সম্মুখীন হবে না। দুই ক্যাটাগরি ছাগল নিয়ে মানুষ লসের সম্মুখীন হয়, এক হচ্ছে ছয় দাঁত আট দাঁত, এবং এক হচ্ছে আপনার জিরো বাচ্চা, সিসিয়ানি জিরো বাচ্চা, তিন মাসের বাচ্চা যে বলে যারা নাটোর জেলা থেকে বিক্রি করতেছে।
আচ্ছা
এই ছাগলগুলো যারা নিছে আর আট দাঁত ছয় দাঁতের ছাগল যারা নিছে তারা বলতে পারবে যে এদের জ্বালাটা কি।
আচ্ছা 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 আচ্ছা
আর এ আমি যে ছাগলগুলো দেখাবো একটা ছাগলও কোনো রিজেক্ট না, আপনার সবগুলো নিউ অ্যাডাল্ট ছাগল অল্প দিনের মধ্যে হিটে আসবে, একটা ছাগলেরও দাঁত হয়নি, সবগুলো দুধের দাঁত,
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দেখতেছি সবগুলো মিডিয়াম বয়সী।
মিডিয়াম বয়সী নিউ অ্যাডাল্ট ছাগল, একদম জিরো সিসিয়ানি বাচ্চা না।
আচ্ছা আচ্ছা, না এগুলো তো সব ঘাস খাচ্ছে দেখা যাচ্ছে, পাতা খাচ্ছে।
আট মাস বয়সে অল্প দিনের মধ্যে হিটে আসবে, সাত মাস আট মাস বয়সে এগুলো অল্প দিনের মধ্যে।
আচ্ছা, কেমন দামের মধ্যে দিবেন ছাগল?
সর্বনিম্ন আজকে দেখাবো এগারো হাজার টাকা থেকে।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, বাঘা তোতা।
বাগাতুতা।
হ্যাঁ, আমার কাছে সব যা আছে সব জাতের ছাগল, আজকে কোনো বেজাত ছাগল নেই।
আচ্ছা আচ্ছা, না কালারগুলো ভালো লাগছে।
হ্যাঁ, জাতের ছাগল কালার তো ভালো লাগবেই।
চলেন একটু দেখাই এবং দরদাম সহ জানাই। তো ভাই কালার তো খুব সুন্দর, কি ছাগল এটা?
এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বিটল ছাগল। হ্যাঁ, লাল চোখের বিটল।
অরিজিনাল বিটল। আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার সাত মাস।
সাত মাস।
জি, এখনো কিন্তু দাঁত হয়নি,
হিটে আসছে
হিটে আসবে, অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
অল্প দিন। তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার টাকা।
অন্যান্য জায়গায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে অরিজিনাল বিটল। এটা অনেক কষ্ট করে এক জায়গা থেকে সংগ্রহ করছি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা যমুনাপাড়ি ভাই, হান্ড্রেড যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। বয়সটা কেমন?
এটার বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি জি, এটা মেহেদি দেওয়া, শখ করে মেহেদি দেওয়া হয়েছে।
কি মেহেদি দেওয়া? কালার তো খুব সুন্দর আসছে। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম কোনো ভাই যদি নেয় ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার টাকা। ষোলো হাজার পাঁচশো।
জি জি,
আর দুইটা দেখতেছি কি, এগুলো কি একই মায়ের নাকি?
এগুলো বাঘা তোতা, না, এক মায়ের না, দুই মায়ের দুইটা।
আচ্ছা আচ্ছা, মানে কালার সব দিক দিয়ে মনে হচ্ছে যে একই।
হ্যাঁ হ্যাঁ, দুইটার কালার বাঘা তোতার কালারগুলো এরকমই হয়।
আচ্ছা, বয়স কেমন দুইটার?
একটার বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস আর একটার বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস, মোটামুটি খামার উপযোগী ছাগল।
হুম, হ্যাঁ, একদম খামার উপযোগী ছাগল এগুলো।
না, এই ধরনের ছাগলগুলো আমি সাজেস্ট করে থাকি, কারণ রিজেক্ট ছাগল নিয়ে তো অনেক সময় ধরা খায়।
জি,
আচ্ছা, তো এই দুইটা কেমন দাম চাবেন?
দুইটা যদি একসঙ্গে কোনো ভাই নেয়, এক দাম পড়বে হচ্ছে বড়টা সাত মাস যেটার বয়স এটা তেরো হাজার পাঁচশো, আর এপারেরটা হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি
আমরা আরো দুইটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর জোড়ায় জোড়ায় আছে দেখা যাচ্ছে।
জি ভাইজান,
এ দুইটা কি ছাগল?
এপারেরটাও বাঘা তোতা, ওই পারেরটাও বাঘা তোতা।
আচ্ছা আচ্ছা,
ওই পারেরটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মা ছিল, মানে ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল।
মা ছিল না বড়টা একটু।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে এসে বাচ্চা করছে দিছে আর কি।
আচ্ছা, আর এটা
আর এটা আমাদের বাংলাদেশেরই।
বয়স কেমন দুইটার?
দুইটার বয়সই মোটামুটি আট মাস, একটারও দাঁত হয় নাই।
আট মাস। হিটে আসছে? হিটে আসছে?
একবার করে হিট আসছিল, হিট ছেড়ে দেওয়া হয়েছে। নেক্সট টাইম হিটে আসলে আপনার কনসেপ্টে দিয়ে দেবো।
আচ্ছা, না বোঝা যাচ্ছে এগুলো দাঁত হয় নাই, বয়স অল্প, মোটামুটি যে কেউ নিয়ে পালন করলে নিজেরা ভালো পাঠা দিয়ে বীজ দিলে মোটামুটি দিতে পারবে।
না, এখনো দাঁত হয় নাই।
তো এই দুইটা কেমন দাম চাবেন?
সিঙ্গেল সিঙ্গেল বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এ পারেরটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আর ওই পাশেরটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, দুইটা বাগাতুতা।
জি, দুইটাই বাঘা তোতা।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো। সুন্দর বাচ্চা দেখতেছি, কি জাতের এটা?
এটা তোতাপুরি, মিয়তি তোতা।
মেয়তি তোতা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, এটা একদম বাইশ হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? একদম বাইশ।
হুম, কোনো দাম দর করা যাবে না।
ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, কান তো বেশ লম্বা, কি জাতের এটা?
এটা হচ্ছে অরিজিনাল বেলচা তোতা।
বেলচা তোতা।
জি, বয়স মোটামুটি পাঁচ মাস প্লাস।
বয়স কেমন এটা? পাঁচ মাস প্লাস।
জি, এটা একদম বাইশ হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? একদম বাইশ।
জি,
ভাই বাচ্চাটা তো খুব সুন্দর,
এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানি তোতা।
রাজস্থানি। মুখের পাঁচটা একটু দেখান তো, বাচ্চাটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই দেখেন মুখের পাঁচটা। আর এটা হচ্ছে বয়স হচ্ছে চার মাস প্লাস, মেয়ে ছাগল।
বয়সটা কেমন? চার মাস প্লাস, মেয়ে ছাগল না?
জি, এটার মাও আছে, এই যে এর মা।
তা তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় একদম পঞ্চাশ হাজার টাকা, কোনো দাম দর চলবে না। যদি কারো ভালো লাগে আমাকে ফোন দেবে, না হলে ফোন দেওয়ার দরকার নেই।
ভাই পঞ্চাশ হাজার। ভাই পঞ্চাশ হাজার দামটা ভাই, দামটা ভাই বেশি লাগলো না?
জি, এরকম ক্যাটাগরি ছাগল কয়টা আছে মিলায় দেখুক। না, যার বেশি মনে হবে আমাকে ফোন দেওয়ার দরকার নেই।
এক মায়ের পেটের দুই বাচ্চা নাকি?
জি ভাইজান, ওই যে মাটা দেখায় দেন, ওই যে ওই পাশে মাটা, ওই যে ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ, রাজস্থানি তোতা।
ও মাটা, এ বড় মাটা। আচ্ছা, এ দুইটা কি জাতের?
এটা আপনার তোতাপুরি।
তোতাপুরি।
জি
বাচ্চা হলো তো কান বেশ বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, মুখের পাঁচগুলো দেখেন একদম হান্ড্রেড তোতাপুরি।
পাঠানা পাঠি দুইটা?
একটা পাঠা একটা পাঠি, এই যে এই পাশেরটা পাঠা আর এই যে এটা পাঠি।
যাক একটু বড়টা। আচ্ছা আচ্ছা, যাক জোড়ায় আছে না?
জি, একদম জোড়া।
তবে এই দুইটা কেমন দাম চাবেন?
এই দুইটা যদি কেউ নেয় একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
একদম পঞ্চাশ।
জি, এক মাস লালন পালন করে দিব আমি।
তো আমির হামজা ভাই, কিছু সুন্দর সুন্দর মিডিয়াম ছাগল দেখালাম, অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাইজান। আসলে ভাইজান, যারা ছাগল নিতে চায় সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার মনে করি আমি।
হুম হুম
আর দেখা যাচ্ছে নাই আসতে পারলে আমি বাসের বক্সের মাধ্যমে ছাগল পাঠিয়ে দিই, কিন্তু আমাকে টাকা আগে পেমেন্ট করে দিতে হবে সম্পূর্ণ।
এটা সবাইকে টাকা দিতে হবে, টাকা ছাড়া কেউ।
টাকা না দিলে কেউ ছাগল দিবে না। অনেকে বলে ভাই আমাকে ছাগল বাসায় পৌঁছায় দিয়ে যান, আমি টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ভাই এই কথা বলার জন্য আমাকে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা না
আপনার যদি ছাগল নেওয়ার ইচ্ছা থাকে হয় সরজমিনে এসে দেখে নেন, আর না হলে টাকা পাঠিয়ে দিলে আমি ছাগল পাঠিয়ে দিব। আমার ছাগল বেশি হয়ে যায়নি যে আপনার বাসায় নিয়ে যা দিয়ে এসে আমার টাকা নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিষয়টা বুঝতে পারছেন?